প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, সেটা হচ্ছে সামনে যেহেতু শীত, তো এই শীত মৌসুমে কোন জাতের বেগুন চাষ করে লাভবান হওয়া যায় বা কিভাবে চাষবাস করলে অতি অল্প সময়ে লাভবান হওয়া যায়, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে আসি, বেগুন গাছটা আসলে মানে কোন প্রকৃতির হলে সেটা থেকে লাভ পাওয়া সম্ভব। তো আপনারা আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন সুস্থ, সুন্দর এবং ফ্রেশ একটি গাছ। এগুলোতে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। এগুলো সবগুলো কিন্তু সুস্থ সুন্দর। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম এবং দেখিয়েছিলাম যে সিজনের ফসল সিজনে করতে হয়। তো ওই যে ভিডিওটা ছিল, ওইটাতে যে জাতটা ছিল সেটা আসলে এই সিজনের না, যার কারণে প্রায় প্রত্যেকটা গাছ কিন্তু ফুলে গেছে। তো এটার যে বাগানের মালিক, এখন ওনার সাথে কথা বলবো যে জাতটা আসলে কি এবং কিভাবে উনি এত সুন্দর বাগান করেছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
বাগান তো আপনারই, তাই না?
জি।
তো এই যে বাগানটা, এখন তো আসলে বেগুন নাই বললেই চলে, কোথাও বেগুন আমি দেখিনি, হঠাৎ দু একটা, তারপরেও সেগুলো কিন্তু মাথা ফুলে টুলে একদম নষ্ট হয়ে গেছে।
নাই, হুম।
কিন্তু আপনার এই বাগানটা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুন্দর আছে। তো এটা জাত কি?
মুক্তা।
মুক্তা। তো এই জাতটার মানে বিশেষ বৈশিষ্ট্য কি, মানে কি কারণে এই জাতটা আপনি করলেন?
আমি এর আগে ওইটা তিনবার করছি, 3 বছর করছি, তাতে আমি ভালো লাভবান হয়েছিলাম, ভালো টাকা পাইছি।
আচ্ছা, এই জাতটা ভালো।
জি।
তো আমার যারা ভিউয়ার্স রয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, তো তাদেরকে বলি, ভাই কিন্তু মুক্তা নামের একটি বেগুনের জাত করেছেন। তো এই জাতটা অনেক শক্তিশালী একটা জাত আর কি। তো এই জাত চাষ করে উনি মোটামুটি লাভবান এবং এখন পর্যন্ত ওনার বাগানের যে কন্ডিশন সেটা আপনারা দেখেন নিজ চোখে, প্রোডাকশন কিন্তু শুরু হয়ে গেছে আর কি। প্রত্যেকটা গাছে তো বেগুন আছে, তাই না?
হুম, জোয়ার নামছে আর কি।
হ্যাঁ, জোয়ার নেমে আসছে আর কি। তো আপনারা এই জাতের বেগুন চাষ করতে পারেন এবং এটা চাষ করলে আমি মনে করি যে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু বর্ষাকাল চলতেছে, তো সেক্ষেত্রে মাঝে মাঝে আপনারা ড্রেনের যে পানিটা জমে সেটা অপসারণ করে দিবেন, বেগুন গাছে যেন পানি না জমে, কারণ বেগুন গাছ কিন্তু পানি সহ্য করতে পারে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।